আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি রংমালা বাজার বা মাওলানার বাজার। আমি মাওলানার বাজার থেকে বামনী বাজারের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে একদম বামনী বাজার পর্যন্ত যাব। পুরো রাস্তা বা এদিকের Area টা দেখানোর চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। রংমালা বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দিছিলাম। আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম বামনী বাজার পর্যন্ত যাব। বামনী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি বামনী বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কোন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। Feni Noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলা বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। মুসাপুর ইউনিয়ন, রামপুর ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলার অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে। সময় স্বল্পতার কারণে সবগুলো দেওয়া হচ্ছে না, তার পরবর্তীতে চেষ্টা করতেছি। ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমি এনে আমি রাখি করে দেখা যাচ্ছে দাও, এরপরে দেখি বলে।
এই ধরো এই রোডগুলোর ভিডিও দিয়ে বিভিন্ন লোক হরে সেটাও আবার যতটুকু শেয়ার করতে দেখো কিনা মেন্টালি দেখা না Road ভাঙা।
হ্যাঁ হ্যাঁ,
শুধু কি আমার ভিডিওর কারণে বহুত জায়গা ভিডিও চলে, সব চলে, ভিডিও বন্ধ হয়, ভিডিও ডাইরেক্ট একেবারে বাংলা বাংলা ভিডিও করি তোরা একটা অসুবিধা হচ্ছে আর ছাড়ো রাস্তা, কারণ ভিডিও থাকলে সারাম দেন না, দেখলে বা হুট করে আবার ওইদিকে একটা সাড়ে চালিয়ে যাবে।
অনেক চলে, অনেক ভিডিও চলে না। হুম,
তো হচ্ছে রামপুর ফকিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরি এটার নাম।
এই প্রশ্ন রেখে ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব কোম্পানি বলতে না, কোম্পানি বেশি ছোট মনে করছে, গাড়ি বহুত বড় বিয়ে, কিন্তু টাকা বিয়ে ছোট।
কিছু পছন্দ নাই না।
আমরা একদিন ফাঁকা জায়গায় খাই তো মানুষ বহুত দূর দেশে সব হচ্ছে।
তোমার কাম সামনে খায়
আচ্ছা,
ও দ্বিতীয় খায়।
জায়গা আছে নাকি ছাই খাইতে আরে না, এমনি ভাই মানুষের কাজ করছে।
আছে।
আমরা এখন একটু ব্রেক নিচ্ছি, পরে আবার ভিডিও শুরু হবে। আমরা ভিডিও আবার শুরু করলাম। এটাকে কেজি Road বলে, সামনে বামনী বাজার।
আমি বাবা এটা হুরা। হ্যাঁ, আলমারি। হ্যাঁ, এটাই তো। রুবেলের ভাই সামনে রাস্তার বামে। হ্যাঁ, আর সাইড দিয়ে উঠে ওই যাবো। আচ্ছা, 12 জন। এগুলো হাজার হিসাব। 1000 টাকা, এগুলো হাজার হিসাব করবো আর কি, মানে আবার এগুলো আবার তাই কমই আছে। মেলা কোনো চলো কোনটা?
কথা বুঝো না?
চলো হ্যাঁ কহুন তুই তো আমি হুন্ডা দরকার নাই, তোরা 40-50 টাকা দিয়ে একখান লইলে।
যথেষ্ট। কিন্তু সামনে বামনি বাজার, এটা প্রগতি স্টুডিও, টোটাল 72 দিন প্রতিষ্ঠাতা।
Bashurhat আপনি কথা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বামনি বাজার। আমরা এখন যাচ্ছি বাংলা বাজার।